মুক্তিযুদ্ধ জাদুঘর অনুচ্ছেদ। মুক্তিযুদ্ধ জাদুঘর আমাদের জাতীয় গৌরবের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এখানে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের নানা তথ্য, ছবি, দলিল, অস্ত্র, মানচিত্র ও শহীদদের স্মৃতিচিহ্ন সংরক্ষণ করা হয়েছে। এই জাদুঘরে গেলে আমরা মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস সম্পর্কে স্পষ্ট ধারণা পাই। দেশের বিভিন্ন প্রান্তের সংগ্রামী মানুষের গল্প, যুদ্ধের সময়কার কঠিন পরিস্থিতি এবং বীর মুক্তিযোদ্ধাদের ত্যাগ এখানে সুন্দরভাবে প্রদর্শিত হয়। শিক্ষার্থী, গবেষক ও সাধারণ মানুষ সবাই এই জাদুঘর ভ্রমণ করে ইতিহাস জানতে ও জাতীয় চেতনাকে আরও শক্তিশালী করতে পারে। মুক্তিযুদ্ধ জাদুঘর আমাদের স্বাধীনতার মূল্য বুঝতে সাহায্য করে এবং দেশপ্রেম জাগ্রত করে। নতুন প্রজন্মকে সঠিক ইতিহাস জানানোর ক্ষেত্রে এই জাদুঘরের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।